গণভোটে হ্যাঁ নিশ্চিত করতে এনসিপির মাস্টারপ্ল্যান, দুশো সত্তর আসনে নামছে বিশেষ অ্যাম্বাসেডর। আসসালামু আলাইকুম। আগামী বারো ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো একই দিনে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় নির্বাচন এবং রাষ্ট্র সংস্কারের প্রশ্নে ঐতিহাসিক গণভোট। আর এই গণভোটে হ্যাঁ জয়যুক্ত করতে কোমর বেঁধে মাঠে নামছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। প্রার্থী থাকুক বা না থাকুক, দেশের প্রতিটি ঘরে হ্যাঁ ভোটের বার্তা পৌঁছে দিতে এনসিপি নিয়েছে এক অভিনব কর্মপদ্ধতি। কে এই অ্যাম্বাসেডর মডেল আর কেনই বা গণভোটকে এত গুরুত্ব দিচ্ছে দলটি, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এনসিপির নির্বাচন মিডিয়া উপকমিটির প্রধান মাহবুব আলম এক বার্তায় জানিয়েছেন, যেসব আসনে এনসিপির নিজস্ব প্রার্থী রয়েছে সেখানে প্রচারণার মূল নেতৃত্বে থাকবেন প্রার্থীরা নিজেই। তারা ভোটারদের কাছে গিয়ে শুধু নিজেদের সংসদীয় আসনের ভোটই চাইবেন না, বরং রাষ্ট্র সংস্কারের প্রয়োজনীয়তা তুলে ধরে গোলাপি ব্যালটে হ্যাঁ ভোট দেওয়ার জন্য জনমত গড়ে তুলবেন। অর্থাৎ সংসদ সদস্য হওয়ার লড়াইয়ের পাশাপাশি দেশ গড়ার লড়াইকেও সমান গুরুত্ব দিচ্ছে এনসিপি। সবচেয়ে বড় চমক হলো এই দুইশো সত্তরটি আসন নিয়ে, যেখানে এনসিপির কোনো নিজস্ব প্রার্থী নেই। ওই সব আসনে এনসিপি বিশেষ অ্যাম্বাসেডর বা প্রতিনিধি নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই অ্যাম্বাসেডররা জাতীয় জনগণের সাথে সরাসরি সংযোগ স্থাপন করবেন। তারা এনসিপির রাজনৈতিক অবস্থান, গণভোটের গুরুত্ব এবং কেন হ্যাঁ ভোট দেওয়া দেশের ভবিষ্যতের জন্য অপরিহার্য তা ব্যাখ্যা করবেন। এর মাধ্যমে এনসিপি সারা দেশের তিনশো আসনেই এক সমন্বিত প্রচারণা নিশ্চিত করতে চায়। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রমকে টেকসই করতে এই গণভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এনসিপি মনে করে, গণভোটে হ্যাঁ জয়ী হওয়ার অর্থ হল জুলাই বিপ্লবের চেতনার বিজয়। আর তাই মাঠ পর্যায়ে প্রচারণা থেকে শুরু করে ডিজিটাল মাধ্যমেও ব্যাপক জনমত তৈরিতে কাজ করছে দলটির হাজার হাজার স্বেচ্ছাসেবী। এনসিপির এই কৌশল অন্য রাজনৈতিক দলগুলোর উপরও বাড়তি চাপ সৃষ্টি করছে বলে ধারণা করা হচ্ছে। এনসিপির এই অ্যাম্বাসেডর মডেল কি পারবে বারো কোটি ভোটারের মনে হ্যাঁ ভোটের জোয়ার আনতে? আপনি কি মনে করেন গণভোটের মাধ্যমেই দেশের প্রকৃত সংস্কার সম্ভব? আপনার মতামত কমেন্টে জানান। নির্বাচনের প্রতিটি মোড় আর এনসিপির এই বিশেষ প্রচারণার সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।